মমিনের জন্য প্যারেশানি দেয় যখন ফেরেশ তারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা পয়সা চাইতেছে বলে এটা কি বলে ফাসেক দে বিদায় কর বিদায় কর তার চাওয়া আছে বিরক্ত লাগ বিদায় কর কি লাগে দে আল্লাহ দশ কোটি দিয়েছে এক শুধু দে বিদায় কর মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগ যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও বাবাটাকে আল্লাহ আমার ইস্টিক আমার আমাকে একটু তফিক দাও চাইতে থাকে মমিন আল্লাহ বলে যখন ফেরেশতারা দেখে মমিন চাচ্ছে দেরি করতে পারে না তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে আল্লাহ বলে রাখোস না এত তাড়াহুরা কিসে তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে একটু চাইতে না না মমিন আর একটু না থাকতে না একটু থাক একটু থাক পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয় মোহব্বত নেয় মমিনের অন্তর থেকে খুশবু নেয় আল্লাহর বড় মায়া মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায় হায় হায় আমার বান্দা ভার